রাত 12টার পর কে জানি নীলার হিসু করার জায়গায় ব্যথা দিয়ে থাকে, কিন্তু কিছু বুঝতে পারে না, কারণ নীলার রাত 12টার পর এতটাই ঘুম ধরে যে কখন কি হয় জানি না। সকালবেলায় উঠতেই পারে না ব্যথার কারণে। তবে আকাশ তাদের বাসায় এসেছে থেকে এমন হচ্ছে। তবে কি আকাশ নীলার সাথে রাতে ওইসব কাজ করে? এই ভাবছেন নীলা, কিন্তু কাউকে কিছুই বলছে না। আর আকাশকেই বা কি বলবে, সে তো নীলার মামাতো ভাই হয়, আর 1 বছরের ছোট, তাকে এইসব বলা কি ঠিক হবে? এই ভাবতে ভাবতে আকাশ এসে বলল, আপু কেমন আছো? নীলা, হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস? আকাশ, হ্যাঁ আমিও ভালো আছি, কিন্তু তোমার শরীর খারাপ নাকি, এখনও শুয়ে আছো? নীলা, না এমনি শুয়ে আছি। নীলা কথাগুলো গোপন রাখছে, বলছে না কিছুই আকাশের সামনে। চলুন পরিচয় দিই একটু। নীলার নাম নীলা, কলেজে পড়ে, ইন্টার সেকেন্ড ইয়ারে। যার কথা বললাম তার মামাতো ভাই আকাশ, সে পড়ে ফার্স্ট ইয়ারে। তাদের বাসায় ঘুরতে এসেছে। আকাশ, আপু চলো ঘুরতে যাব একটু। নীলা, কোথায় যাবি ঘুরতে? হ্যাঁ আমি যাইতে পারবো না রে। আকাশ, কেন পারবে না শুনি, কি হয়েছে তোমার? নীলা, এমনি আমি একটু অসুস্থ মনে হচ্ছে। আকাশ, কি হয়েছে বলবে তো তুমি? নীলা, এইসব ছেলেদের বলা যায় না, আর তুই এখন যা তো, পরে আসিস আমার রুমে। আকাশ, ঠিক আছে আপু, যাচ্ছি আমি। এই বলেই আকাশ চলে যায়। কিন্তু নীলার মনে এখনও ইমি কথাই মনে হচ্ছে, কেন এমন করলো? ভাবতে ভাবতে এমন সময় মনে পড়ল, আকাশ যা নীলাকে প্রতিদিন তার রুমে দুধ নিয়ে আসে তাকে দেওয়ার জন্য, ওই কি কিছু মেশায় নাকি? না, আজ দেখব কি হয় বলেই নীলা ফ্রেশ হয়ে সারাদিন শুয়ে থাকে রুমে। রাতে খাওয়া দাওয়া শেষে আজও আবার আকাশ আসলো। আকাশ, আপু আসবো রুমে? নীলা, হুম আয়। আকাশ, এই নাও দুধটুকু খেয়ে নাও, তোমার অনেক ভালো লাগবে। নীলা, হুম রাখ, পরে খাবো আমি। আকাশ, এক্ষুনি খেয়ে নাও, না হলে ঠান্ডা হবে। এই কথা বলে খুব জোর করে, কিন্তু নীলা বলে পরে খাবে। নীলা, এখনই রেখে যা, বলছি না আমি পরে খাবো। আকাশ, ঠিক আছে খেয়ে নিও বলেই চলে যায়। যখনই আকাশ চলে যায়, এই ফাঁকেই আবার নীলা করে কি, সব দুধ জানলা দিয়ে বাইরে ফেলাই দেয়। আবার 20 মিনিট পর আকাশ আসে। আকাশ, আপু খাইছো দুধ? নীলা, হ্যাঁ রে খাইছি। নীলা বাতি অন করতেই দেখে যে আকাশ, আর সাথে সাথেই চমকে যায়। তার মানে রাতে যা কিছু হয় আকাশ নীলার সাথে এমন করে। নীলা আকাশের হাতটি সাথে সাথেই ধরে ফেলে। নীলা, আকাশ তুই, তার মানে আমার সাথে এমন তুই করিস? হ্যাঁ। আকাশ, আমাকে মাপ করে দাও আপু, পায়ে ধরে। নীলা ঠস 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 ঠস, তোর লজ্জা করে না বড় মনের সাথে এমন কাজ করলি তুই? আমার তো ভাবতেই ঘৃণা হচ্ছে, তুই আমার মামা তো ভাই। ছি আকাশ ছি, তোর কাছে এটা আশা করি নাই আমি। আকাশ, আপু আমাকে প্লিজ মাফ করে দাও, আমি আর জীবনে এমন করব না। নীলা, তুই তো আমার সব নষ্ট করে দিয়েছিস, এখন আমার কি হবে? হ্যাঁ। আকাশ, তোমার পায়ে পড়ি আমি, বাসায় কাউকে কিচ্ছু বলিও না। নীলা, তুই এটি কেন করলি? হ্যাঁ, আমি কি এমন ক্ষতি করেছিলাম যে আমার এত বড় ক্ষতি করলি তুই? হ্যাঁ। আকাশ, আমি তোমাকে অনেক ভালো লাগে তাই আমি এমন করছি। নীলা, আল্লাহ কেন আমার মৃত্যু করলো না এমন দৃশ্য দেখার আগেই? নীলা আর কিছু বলল না আকাশকে, বলেই বা কি হবে, সে তো তার মামাতো ভাই, আর যদি বলে তবে সবাই নীলাকে খারাপ ভাববে, তাই চুপ থাকে নীলা।
যা তোর রুমে যা, ঘুমো গিয়ে। আকাশ, ঠিক আছে যাচ্ছি, কাউকে কিছু বলিও না। এটা বলে আকাশ চলে যায়। নীলার যেন পুরো পৃথিবীটা অন্ধকার মনে হচ্ছে। এখন কি করবে, কি হবে, এই চিন্তা করতে করতে ঘুম যায় নীলা। পরের দিন সকালবেলা উঠেই শোনে যে আকাশ নাই বাসায়, চলে গেছে, ওর নাকি কি জানি কাজ আছে তার জন্য। নীলা কথাটি শুনে বুঝতে পারছে ভয়েই গেছে। এইভাবেই দিনগুলো যাচ্ছিল। প্রায় 5 মাস পর নীলা বুঝতে পারে যে আকাশের সাথে এমন হবার কারণে সন্তান পেটে এসেছে। কিন্তু এখন কি করবে নীলা? এইগুলো ভাবতে ভাবতে নীলার জ্ঞান হারিয়ে পড়ে যায়। এরপর নীলার বাবা মা ডাক্তার রায়কে নিয়ে আসে। মিস্টার জামান নীলার বাবা, ডাক্তার দেখুন তো কি হয়েছে আমার মেয়ের। ডাক্তার রায়, সমস্যা কোনো কারণ নেই, আপনার মেয়ে সুস্থ আছে, তবে একটু টেনশন করতে বারণ করবেন। আর কথা হচ্ছে আপনি তো নানা হতে চলেছেন। কথাটি শোনা মাত্র নীলার বাবা মনে হলো আকাশ থেকে মাটিতে পড়ল। মিস্টার জামান, কি বলতেছেন ডাক্তার আপনি এইসব? ডাক্তার রায়, আরে হ্যাঁ, আপনি নানা হতে চলেছেন। কথাটি আবার শোনা মাত্র নীলার দিকে তাকায়। নীলা ভয়ে চোখ বন্ধ করে। নীলার মাও কথাটি শোনা মাত্র থমকে যায়। লোকলজ্জার ভয়ে কিচ্ছু বলে নাই ডাক্তারের কাছে। ওষুধ লিখে দিয়ে যখন ডাক্তার চলে গেল তখন নীলার বাবা মা নীলার কাছে এসেই বলতে থাকে, মিস্টার জামান, কার সাথে রাত কাটিয়েছিস বল? মিসেস জামান, নীলার মা, তুই কেন এমন করলি? হ্যাঁ, আমাদের মুখ সমাজের সামনে দেখাইতে দিবি না? মিস্টার জামান, ছি ছি ছি, আমার ভাবতেই লজ্জা লাগছে, তোর মতো একটি খারাপ মেয়েকে আমি জন্ম দিয়েছি। নীলা, বাবা আমার কথাটি শোনো। মিস্টার জামান, কি শুনবো তোর কথা আমরা? হ্যাঁ, মুখে চুনকালি তো মাখাইছিস। মিসেস জামান, বল তোর এই বাচ্চার বাবাকে। নীলা, আমার কথাটি শোনো বাবা মা দুজনেই। মিস্টার জামান, কথাটি শোনার মতো মুখ রেখেছিস? নীলা রাগ হয়ে, তোমরা সবাই এটা ওটা বলতেই আছো, আগে শোনো কি হয়েছে। মিস্টার জামান, হ্যাঁ বল শুনি কি হয়েছে। তারপর সবকিছু নীলা তার বাবা মাকে খুলে বলে এই সব কাহিনী। মিসেস জামান, তুই আগে বলিস নাই কেন আমাদের? হ্যাঁ? নীলা, আমি ভয় পেয়েছিলাম তাই বলি নাই। মিস্টার জামান, ভালো, খুব ভালো, দাঁড়াও আমি আকাশের বাবা মাকে ডাকতেছি। বলেই আকাশের বাবা মাকে ডাকলো বাসায়, কিন্তু আকাশ এলো না। আকাশের বাবা মা মিসেস চৌধুরী এসে বলতেছে কি হয়েছে, এত তাড়াতাড়ি ডাকার কারণ কি? এরপর সবকিছু খুলে বললে আকাশের বাবা রাজি হয়, কিন্তু ওর মা মিসেস চৌধুরী কোনোভাবেই বিশ্বাস করে না। মিসেস চৌধুরী, আমার ছেলে এমন কাজ করতে পারে না, আমি বিশ্বাস করি না। আপনারা কার সন্তান নাকি আমার ছেলের নাম বলতেছেন? আমি তো ভুল করছি ছেলেটাকে এখানে আসতে দেওয়াই। আপনাদের বিশ্বাস করেছিলাম আর আপনারা আমার ছেলেকেই এসব অপবাদ দিতেছেন। নীলা, মামি বিশ্বাস করো আকাশ আমার সাথে এমন করেছে। মিসেস চৌধুরী, না আমি বিশ্বাস করি না, আমার টাকা পয়সা দেখছেন তো এইসব বলতেছেন, অপবাদ দিয়ে বিয়ে দিতে চাইতেছেন? হ্যাঁ? নীলা, ছি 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 মামি আপনি কিসব বলতেছেন এগুলো? মিসেস চৌধুরী, হ্যাঁ ঠিকই বলতেছি। নীলা, আপনি বিশ্বাস না করলে আকাশকে ডাকেন। এরপরে আকাশকেও ডাকা হয় এবং আকাশ এসে সোজা বলে দেয় যা আকাশ, মা আমি ভালোবাসি নীলাকে, আমি এইসব কিছু করেছি ওকে, সত্যি বলছি বিশ্বাস করো। মিসেস চৌধুরী, মানে তুই এইসব করেছিস? হ্যাঁ? আকাশ, হ্যাঁ মা আমি করেছি।
মিসেস চৌধুরী, আমি বিশ্বাস করি না তোর কথা, আর আমি এই পরিবারে তোকে বিয়ে দিব না, বলেই আকাশকে নিয়ে চলে যায় ওর মা। এখানে নীলার বাবা কোনো প্রকার বাধা দেয় না, তার কারণও আছে। নীলা, এখন আমার কি হবে? হ্যাঁ, আমি কেমন করে মুখ দেখাবো শুনি? আকাশ, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না নীলা, আমি তোমাকে অনেক ভালোবাসি। কথা বলাও শেষ হয়নি, আকাশের মা জোর করে আকাশকে গাড়িতে তুলে বাসায় নিয়ে আসে। মিসেস চৌধুরী, তোর আজ থেকে কোথাও যাওয়া হবে না, সারাদিন এখানেই থাকবি, বুঝেছিস? আকাশ, আমি নীলাকে ছাড়া বাঁচব না মা, আমাকে ওর কাছে নিয়ে চলো। মিসেস চৌধুরী, আবার কথা বলিস? আকাশ, ঠিক আছে, আমাকে ওর কাছে যাইতে দিবে না, আমি উপরে চলে যাব, তখন দেখব কি করো। মিসেস চৌধুরী, যা খুশি করুক তুই। এইভাবেই প্রায় 2-4 দিন কেটে গেল। আকাশ কিছু খায় না, ঘুমায় না, সবসময় নীলার কথা বলে। 5 দিনের মাথায় আকাশের মা খাওয়া দাওয়ার জন্য আকাশের রুমে যায় আর গিয়ে দেখে আকাশ কেমন জানি পাগলের মতো করতেছে। মিসেস চৌধুরী, কি হয়েছে বাবা, তোর কথা বল, কি খেয়েছিস? আকাশ, বিষ খেয়েছি মা। এরপর আকাশের মা আকাশকে হাসপাতালে ভর্তি করায়, কিন্তু যখনই জ্ঞান ফিরে তখনই নীলার কথা বলে। ডাক্তার রায়, আপনি কি আকাশের মা? মিসেস চৌধুরী, হ্যাঁ ডাক্তার, আমার ছেলে এখন কেমন আছে?
নীলা।
ডাক্তার রায়, তেমন ভালো নেই, তবে ভালো হতে পারে। মিসেস চৌধুরী, কি করা লাগবে বলেন? ডাক্তার রায়, নীলাকে। মিসেস চৌধুরী, কেন, কি হয়েছে ডাক্তার? ডাক্তার রায়, যখনই জ্ঞান ফিরছে তখনই নীলার কথা বলতেছে, আবার জ্ঞান হারাচ্ছে, এখন কি করব? ডাক্তার রায়, যত তাড়াতাড়ি পারেন নীলাকে নিয়ে আসেন তবে ঠিক হবে। মিসেস চৌধুরী, ঠিক আছে ডাক্তার। এই বলে আকাশের মা নীলার বাসায় চলে যায়। মিসেস চৌধুরী, নীলা নীলা চলো হাসপাতালে, আকাশ বিষ খেয়েছে। নীলা, তো আমি কি করব বলেন? মিসেস চৌধুরী, তোমার কথা বলতেছে বারবার আকাশ। নীলা, আমি কি কি করব হ্যাঁ শুনি। মিসেস চৌধুরী, আমার ভুল হয়েছে মা, আমি বুঝতে পারিনি তোমাকে এতটা ভালোবাসে, প্লিজ না করিও না, চলো আমার সাথে, ও ভালো হলেই তোমাদের বিয়ে দিব। মিস্টার জামান, যা মা আকাশের কাছে। নীলা, ঠিক আছে বাবা। এই বলে সবাই চলে যায় হাসপাতালে। নীলা, এই আকাশ, আকাশ চোখ খোলো, দেখো আমি আইসি। অনেক কান্নাকাটির পর আকাশের জ্ঞান ফিরে আসে, এসেই নীলাকে দেখে। আকাশ, নীলা তুমি আইসো বলেই নীলাকে বুকে টেনে নিয়ে কিস করতে ধরে সবার সামনে। মিসেস চৌধুরী, সবাই চলেন বাইরে, ওদের একটু এক থাকতে দেই। নীলা, এই ঝাড়ো, সবাই আছে তো। আকাশ, দেখো না সবাই চলে গেছে বলেই আবার কিস করতে থাকে। এইভাবেই দুজনের ভালোবাসাটা এক হয়। ভালোবাসার জন্য কিছু কিছু পাগলামো করতে হয়, তবেই তাকে পাওয়া যায়। আফসোস, আমার প্রেম কেউ করে না, পাগলামো করে না। সমাপ্ত। বন্ধুরা, আজকের গল্পটা আমাদের শেখায়, ভালোবাসা যদি খাঁটি হয়, শত বাধা পরেও শেষ পর্যন্ত ভালোবাসারই জয়ী হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানাও গল্পটি আপনাদের কেমন লেগেছে। আগামী গল্পে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকো, ন্যায়ের পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।